আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা অনেকেই অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকি, প্রায় সময় অনেকেই আরও বেশি হয়ে থাকে। আমাদের দেশের মধ্যে আপনারা যখন দেখবেন হাসপাতালের মধ্যে মানুষ কতটা সমস্যার মধ্যে, রোগের মধ্যে আক্রান্ত আছে, শুধু হাসপাতালে গেলেই বোঝা যায়, নতুবা বোঝা যায় না বা কেউ না বললে অনেক সমস্যার মধ্যে পড়ে যায় আমরা। অনেক ধরনের রোগ, জ্বর, কাশ, সর্দি, ডায়াবেটিস, হাঁপানি, অ্যাজমা সহ বিভিন্ন এমনও রোগ আছে যেটা আমরা জানিও না বা আমরা বলতে পারবো না। এমন রোগ আছে ডাক্তাররা নিজেরাও বলতে পারে না। এজন্য আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আমল শিখিয়ে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি একটা আমল আছে যে সেই আমলটা যদি কোনো ব্যক্তি যদি করে খালেস নিয়তে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই সমস্ত রোগ ব্যাধি থেকে তাকে হেফাজত করবে। শুধু তাই নয়, তাকে বদনজর থেকেও হেফাজত করবে। বদনজর হচ্ছে যদি কেউ কোনো কিছু খাইতেছে বা চলতেছে, তার দেখে যদি কেউ হিংসাত্মকভাবে বা কোনো নজর দেয় বা খারাপ কোনো কিছু আসরের মধ্যে আসরে পড়ে। বদনজর কি এটা বিস্তারিত আপনারা এই গুরু মুরব্বী যারা রয়েছে বা আলেম সমাজ যারা রয়েছে তাদের থেকে জেনে নিয়েন। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই বলতেছে না। বদনজর হচ্ছে খুবই খারাপ জিনিস। জাস্ট এতটুকু বলি, যে ব্যক্তিকে বদনজর ধরে ফেলেছে সে সুস্থ থাকলে সবসময় সে অসুস্থতার মধ্যে থাকবে। সে কখনো একবার ভালো হবে, আবার অসুখে ধরে যাবে, আবার ভালো হবে, আবার অসুখে ধরে যাবে, এই ভালো এই খারাপ, এরকম অনেকে আছে, হয়ে থাকে। এটা হচ্ছে বদনজর। তো এই বদনজর থেকেও হেফাজত করবে এবং বিভিন্ন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। আল্লাহ রসুল আমাদেরকে বলে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন লাম্মাহ। এই দোয়াটি সব সময় যারা আমল করবে, অন্তত না প্রত্যেক নামাজের উপর একবার পড়ি, তাহলে দৈনিক 5 ওয়াক্ত নামাজে 5 বার কমপক্ষে হয়ে যায়। এরপর যতটুকু পারি আমরা এই আমলটা করি, তাহলে অনেক ফায়দা হবে, অনেক উপকার হবে। আজকে আমরা রোগ ব্যাধির জন্য লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা খরচ করতেছি। যদি আমরা নিজের সচেতনতা থাকি এবং কি আমলগুলো করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। এমন এমন রোগ আছে যে রোগের ট্রিটমেন্ট বর্তমানে নেই। আমরা অনেকে জানি ক্যান্সার কোনো ট্রিটমেন্ট নেই, কিন্তু আরও অনেক রোগ আছে যেটা ডাক্তাররা নিজেরাও জানে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই সমস্ত রোগ ব্যাধি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দোয়াটি আবার বলতেছি, আপনারা যারা লিখতে পারেন লিখে নেন। আউযু তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন লাম্মাহ। এ হাদিসটি এ দোয়াটি এসেছে বুখারী শরীফের 3371 নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। তো এই জন্য আমরা এই দোয়াটি সবসময় পড়বো। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা এই দোয়াটি পড়ো, বেশি বেশি করে তেলাওয়াত করো, বেশি বেশি করে পাঠ করো। আর যদি কোনো সমস্যা হয়, যেমন কিছুদিন আগে করোনা ভাইরাস হয়েছে 2020 সালে, তো এরকম যদি কোনো সমস্যা মহামারীতে হয় তাহলে এই দোয়াটি বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে আমাদেরকে। তো আসুন আমরা রোগ ব্যাধি হওয়ার আগে আমরা সচেতন হই আর এই আমলটা করি, এই দোয়াটির আমল করি। আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে বড় বড় ধরনের রোগ ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করবেন, রক্ষা করবেন এবং বদনজর থেকে হেফাজত করবেন। প্রিয় বন্ধুরা, দোয়াটি আবারও বলতেছে, আপনারা এক লিখে নেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতান ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াটি আপনারা লিখে রাখেন এবং কি এটা পড়েন। এরপরও ডেসক্রিপশনে এই দোয়াটি লিখে দেব, আপনারা ডেসক্রিপশন থেকে দেখে বাংলাতে লিখে দেবো, আপনারা এগুলো আমল করবেন ইনশাআল্লাহ। একে নিশ্চয়ই যদি আপনি আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন এবং বদনজর থেকে হেফাজত করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যারা জানে না তাদেরকে বলে দিবেন শেয়ারের মাধ্যমে, ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আপনি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে ধন্যবাদ। কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এ প্রত্যাশা নিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।